আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গুগল অ্যাডসেন্সের এই লেটার সম্পর্কে বলবো। তো আলহামদুলিল্লাহ এই গুগল অ্যাডসেন্সের লেটারটা আমি হাতে পেয়েছি, ডাক পিয়ন আমার বাসায় এসে দিয়ে গিয়েছে। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা লেটার। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু জানেন, যারা বুঝার তারা কিন্তু বুঝে গেছেন যে এই লেটারটা কত দামি। এটা সেই ইউটিউব কোম্পানি, মানে ইউটিউব যেহেতু গুগলের প্রোডাক্ট, সেখান থেকে সেই আমেরিকা থেকে আপনার যে কন্টেন্ট ক্রিয়েটর তার ঠিকানায় কিন্তু এটা পাঠিয়ে থাকে। তো এই অ্যাডসেন্স লেটারটা কিভাবে পেলেন এটা বলার আগে এই অ্যাডসেন্স লেটারটা আসলে কি এ সম্পর্কে আমি বলতেছি। যে আমরা যে কন্টেন্ট ক্রিয়েট করি এখানে বিভিন্ন ধরনের শর্ত থাকে। যেমন ইউটিউবে আপনার এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা ফিল আপ করার পরে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। অ্যাপ্লাই করার পরে তারা আপনাকে তাদের পার্টনার প্রোগ্রামে অন্তর্ভুক্ত করবে। অন্তর্ভুক্ত করার পরে আপনার কিন্তু এই গুগল অ্যাডসেন্সের লেটারটা আপনার ঠিকানায় তারা পাঠিয়ে দিবে। এর মধ্যে অনেকগুলি প্রক্রিয়া আছে। তো এই প্রক্রিয়াগুলির মধ্যে প্রথম প্রক্রিয়াটা হচ্ছে যে আপনি যখন চ্যানেলটা মনিটাইজ করবেন তখন কিন্তু আপনার একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট এটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার এক মাসের মধ্যে আপনাকে মনিটাইজেশন তারা দিয়ে দিবে। মনিটাইজেশন পাওয়ার পরে দশ ডলার যখন আপনার চ্যানেলে যুক্ত হবে তখন কিন্তু আপনি এই লেটারটা পাবেন। তো এই লেটারটা অ্যাকচুয়ালি আমার নামে কিনা এটা আপনাদেরকে একদম কাছে থেকে দেখাচ্ছি, আপনারা পড়ে দেখেন যে মোহাম্মদ আতিকুর রহমান, আমার ঠিকানাটাও দেখেন, মোবাইল নাম্বার, ঠিক আছে, যে এটা আমার নামে কিনা, আমার নামে চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এই লেটারটা কিন্তু অনেকে পায় না, ঠিক আছে, অনেকে পায় না, অনেকে জানে না যে এই লেটারটা কিভাবে পাবে। আর এই লেটারটা না পাইলে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না। আমি আবার বলি যে আপনার গুগল অ্যাকাউন্টটা আপনার কিনা তারা জানতে চায় যে তারা যে আপনাকে টাকা দিবে, ইউটিউব যে আপনাকে টাকা দিবে, সেটা প্রকৃত সেই ব্যক্তি পাবে কিনা, ওই ব্যক্তির কাছে এইরকম ফিজিক্যাল একটা লেটার যাবে ডাকযোগে, ঠিক আছে, ডাকযোগে লেটার যাবে এবং এই লেটারের মধ্যে একটা পিনকোড থাকবে, আপনার এরকম একটা পিনকোড থাকবে।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ডিজিটের একটা পিন থাকবে, your pin. এটা আমি আমার নিরাপত্তার স্বার্থে আমি পিনটা দেখাচ্ছি না। তো এরকম একটা পিন কোড থাকবে। এই পিন কোডটা কিন্তু আপনার গুগল AdSense অ্যাকাউন্টের একটা নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গায় দিয়ে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার Google AdSense অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে, এখানে পেমেন্ট মেথডও অ্যাড করা হয়েছে। তো পেমেন্ট মেথডটা আপনারা ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। এটা ওয়ার্ল্ড ওয়াইড তারা ভালো মানি ট্রান্সফার করে, ইসলামী ব্যাংক দিতে পারেন। তারপরে আপনার ডাচ বাংলা ব্যাংকও দিতে পারেন চাইলে। তো এই দুইটাই মোটামুটি দেয়, ইবিএল ইবিএলও দেয় অনেকে। তো ইসলামী ব্যাংক কিন্তু ভালো। এখানে সুইফট কোডটা দিবেন, তাদের মেইন ব্রাঞ্চের সুইফট কোড দিবেন পেমেন্ট মেথড অ্যাড করার জন্য। আর এই AdSense অ্যাকাউন্ট ভেরিফাই সম্পর্কে তো বললামই যে গুগল AdSense যে একটা লেটার, তারা একটা লেটার পাঠাবে আপনাকে, ঠিক আছে? মানে যারা এই কন্টেন্ট ক্রিয়েশনের লাইনে আছেন তাদের কিন্তু সাধনার ফল এটা, আলহামদুলিল্লাহ। এটা আসলে আল্লাহ যাকে পছন্দ তাকেই তো দেন, তাই না? এটা অনেকে আছে যে অনেক দিন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, অনেক কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তারা কিন্তু এই লেটারটা পান নাই। আবার অনেকে আছে ইজিলি, আল্লাহর রহমতে আমি কিন্তু ইজিলি পেয়ে গেছি। এটা কিভাবে পাবেন? এই লেটার পাইতে সময় কিন্তু আপনার একটা জটিলতায় পড়তে হবে। খুবই সংক্ষেপে বলি যে আপনি যখন অ্যাপ্লাই করবেন এই লেটারের জন্য, ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লাই করার পর আপনি যেখানে ঠিকানাটা দিয়েছেন, যেমন এখানে আমি ঠিকানা দিয়েছি মোহাম্মদ Atiqur Rahman, ভিলেজ ঝিনাইগাতি, এগুলি খুব সুন্দরভাবে লিখবেন, পোস্ট অফিস, উপজেলা, ডিস্ট্রিক্ট, ফোন নাম্বার, একটা ফোন নাম্বার দিবেন কিন্তু, মানে আপনার ভ্যালিড ফোন নাম্বারটা কিন্তু দিবেন, যেন আপনাকে ফোন ফোন করে সেই ডাক পিয়ন পায়। পাওয়ার পরে আপনি যে অ্যাকাউন্ট, যে ঠিকানাটা দিবেন ফোন নাম্বার সহ, অনেকে কিন্তু ফোন নাম্বারটা দেয় না, ঠিক আছে? ফোন নাম্বার না দিলে কিন্তু এই লেটারটা সহজে পাবেন না। এটা কিন্তু সেই মানে আপনার অনেক কাঠখড়ি পোড়াইতে হবে, সেই ঢাকা জিপিওতে যে তল্লাশি করে তারপরে আনতে হবে, ঠিক আছে? তো ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে এই ঠিকানাটা আপনি লিখে রাখবেন। লিখে রেখে আপনার এলাকার যে পোস্টমাস্টার মানে ডাক পিয়ন, ওনাদের কাছে এই, এই ঠিকানাটা দিয়ে দিবেন। মানে আপনি অ্যাপ্লাই করার পর এটা কিন্তু তারা একুশ দিন বা এক মাস এরকম একটা সময় নেয়, বা দুই মাস এরকম, ক্ষেত্র বিশেষে দুই মাসও সময় লাগে, ঠিক আছে? মানে একুশ দিন থেকে দুই মাস সময় লাগে এই এই লেটারটা আপনার হাত অব্দি আসা পর্যন্ত। সেই আমেরিকা থেকে এই লেটারটা আসবে আপনার কাছে, ঠিক আছে? তো এই লেটারটা আসা পর্যন্ত কিন্তু এরকম দুই মাসের মতো সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনি আপনার ঠিকানাটা দিয়ে রাখবেন আর এই পিয়নের মোবাইল নাম্বারটা নিয়ে রাখবেন। মানে আপনি নক করবেন তাকে, আপনি মাঝে মাঝে ফোন দিবেন, যোগাযোগ রক্ষা করলে তার কাছে কিন্তু এই লেটার আসে, এরকম একটা লেটার আসে কিন্তু, ঠিক আছে? এইরকম, মানে এটা কিন্তু কোনো খাম থাকবে না, এখানে বন্ধ করা থাকবে, এরকম একটা গুগলের লেটার। মানে তাকে গুগল অ্যাডসেন্স বললে কিন্তু বুঝবে না, বলবে যে গুগল লেটার, আমার আমার একটা গুগল লেটার আসবে। আপনি ইউটিউব লেটার বললেও কিন্তু তাকে বুঝবে না, তাকে গুগল লেটার বলবেন। কি বলবেন খেয়াল করেন তো, যে গুগল বলবেন কি গুগল থেকে একটা লেটার আসবে আমার, ঠিক আছে? মানে এটা কিন্তু তারা কিন্তু ডাকপিয়নদের কিন্তু বোঝার কথা না যে এটা কি, এটা জাস্ট একটা কাগজ, ঠিক আছে? পিনকোড ভেরিফাইয়ের জন্য কোনো কোনো খামের মধ্যে আসবে না, কোনো কিছুতে আসবে না, এরকম গুগল, এখানে গুগল লেখা থাকবে, ঠিক আছে? তো এইভাবে যোগাযোগ করে বা তাকে যদি আপনি কনভিন্স করতে পারেন যে আমাকে ফোন দিবেন আসার পর, আমাকে ফোন দিয়েছিল, আমি তার নাম্বারটা সেভ করে রাখছিলাম, ফোন দিয়েছিল যে আপনার ঠিকানায় চিঠি আসছে, তখন তার কাছ থেকে চিঠিটা দিবেন। তো এটা পাওয়ার মুহূর্তটা যে কত আনন্দের, এটা যে পেয়েছে সেই কিন্তু জানে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি উপকারী ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেখেন। আর আমি চেষ্টা করি আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।